আজকে পরিভাষা নিয়ে আলোচনা করছি, আর এই পরিভাষাগুলো দিচ্ছি, এগুলো তোমাদের অনেক কাজে লাগবে। তো এই পরিভাষা অ্যালফাবেটিক্যালি আমি এটাকে দিচ্ছি। আচ্ছা দেখো, এক্ষেত্রে পরপর দেওয়া রয়েছে অ্যাবস্ট্রাক্ট, ষাট বা বিমূর্ত বা বস্তু নিরপেক্ষ, অ্যাক্সিডেন্ট প্রন, দুর্ঘটনাপ্রবণ। আচ্ছা দেখো, অ্যাডমিনিস্ট্রেটিভ, প্রশাসনিক, এভাবে পরপর পরপর আমি দিয়ে গেছি। অ্যাগ্রোনমি, কৃষিবিদ্যা, অ্যামেন্ডমেন্ট, সংশোধন, আর্টিকেল, অনুচ্ছেদ, এগুলো অ্যালফাবেটিক্যালি আমি দিচ্ছি, এগুলো অনেকেরই কাজে আসবে। যে এটা শেষ হলো, এবার বিটা শুরু হচ্ছে। ব্যাকডোর পলিসি, দুর্নীতি বা পশ্চাদার নীতি, বেসিক ডেমোক্রেসি, বুনিয়াদি গণতন্ত্র, বেসিক পে, মূল বেতন, এইভাবে পরপর পরপর। ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ব্লক উন্নয়ন আধিকারিক, এইভাবে পরপর দিচ্ছি। এবার এসেছি সি, সিতে দেখো কাস্ট, জাত, কজাল, আকস্মিক বা নৈমিত্তিক, এবার পরপর পরপর দিয়ে যাচ্ছি। অ্যালফাবেটিক্যালি এগুলোকে আমি দিচ্ছি। কাট মোশন, ছাঁটাই প্রস্তাব। এবারে আসছে ডি, ডি এর পরে আসছে ই, এফিসিয়েন্সি বার, সামর্থ্যবোধ বা যোগ্যতাগত বাধা। তারপরে আসছি দেখো F, G, H, habeas corpus, বন্দি প্রদর্শন। আচ্ছা, এবারে I, immigration, অভিবাসন। আচ্ছা, এবার আসছে জে, কে, কেতে খুব কম সংখ্যকই রয়েছে। এল, এম, এবার এন, নোটিফিকেশান, প্রজ্ঞাপন। O, P, কিউ যে কয়েক হচ্ছে হাতুড়ি, আর রেস কিউটা একটু কমই রয়েছে, আর হচ্ছে বেশ কিছু রয়েছে। আরে এস সেজ বীর বাহিনী বা বীরগাথা, এসেও প্রচুর রয়েছে। টি থিওরি অফ এভলিউশন অভিব্যক্তিবাদ, you ultimatum চরমপত্র, V W W দেখো, তারপরে X Y youth welfare officer যুব কল্যাণ আধিকারিক, তারপরে হচ্ছে জেড জায়নিস্ট হচ্ছে ইহুদিবাদী, আর জোনাল অফিস হচ্ছে আঞ্চলিক কার্যালয়। এই কটাই দিলাম। তাহলে এগুলো হচ্ছে পরিভাষা হিসেবে তোমাদের দিলাম, পরিভাষাটা অনেকেরই কাজে লাগবে। এটা ছিল বাংলার পরিভাষা।